নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো আলু পোস্ত, তার সাথে ঝিঙেও থাকবে, মানে আলু ঝিঙে পোস্ত। কি কি দিচ্ছি দেখুন, একটু রসুন দিয়ে দেবো, পোস্ত আছে, আর এটা হলো শশার বীজ আর কাঁচা লঙ্কা। আলুগুলো আগে থেকে ভেজে তুলে নিয়েছি, কেননা আলু তো সিদ্ধ হতে একটু টাইম লাগে। চলুন তাহলে রান্নাটা করা যাক। দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা ঝিঙেগুলো। ভালো করে ফোড়নের সাথে ঝিঙেগুলোকে মিশিয়ে নেব, ভালো করে ভাজা ভাজাও করে নেব। এবার দিলাম স্বাদ মতো নুন। আলু ভাজার সময় অল্প একটু নুনও দিয়েছিলাম, যেহেতু পোস্ত সেই জন্য হলুদ দেব না। এই যে এবার আলুগুলো দিয়ে দিলাম। সবজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেব বেটে রাখা মশলাগুলো। এবার মশলাটার সাথে আলু ঝিঙে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করার পালা। এটাতে বড়িও দেওয়া যেতে পারে। আমি ঢেকে দিলাম। এই যে ঢাকনা খুলে দেখুন, আলু সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু অল্প করে চিনি, তাতে স্বাদটা বাড়বে। ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে প্রায়। দেখুন ঝোলটা কেমন ঘন হয়ে এসেছে, খেতেও দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন আমাকে। আর এই সব শেষে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল।
এই যে ভালো করে তেলটা সবজির সাথে মিশিয়ে নিলাম, নিয়ে এবার ঢেলে দেব। ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন। Thank you.